আমাদের জনগোষ্ঠীর জন্য তার মানে অধিকারের সীমাকে এইটুকু জায়গায় প্রসারিত করতে চাই, যাতে করে যেটা অ্যাচিভেবল, যেটা সম্ভব, সেটাও যে এই লুটেরা আগ্রাসী অর্থনীতির কারণে সম্ভব হচ্ছে না এবং তার পাহারাদার যে রাজনৈতিক শক্তিগুলো আছে তাদের কারণে সম্ভব হচ্ছে না, সেটা আজকে মানুষের সামনে তুলতে পারতে হবে। এবং মানুষ যদি সেই কল্পনার জায়গাতে পৌঁছায় তাহলে তাদেরকে আটকে রাখা যাবে না, সেটা আমাদের অভ্যুত্থান বারবার প্রমাণ করেছে এবং চব্বিশে জুলাই অভ্যুত্থান প্রমাণ করেছে। প্রথম দরকার মানুষের মধ্যে সেই স্বপ্ন এবং কল্পনা, সেইটার জায়গা যদি তৈরি হয়, সেই আলোচনা যদি সমাজে ছড়িয়ে পড়ে তাহলে এটা সম্ভব। কিন্তু দুর্ভাগ্যবশত সেই আলোচনায় খুব বেশি আগ্রহ থাকে না মিডিয়ার। কোথায় পুরনো বন্দোবস্তের কে কার বিরুদ্ধে একটি কথা বললো, ওইটা হচ্ছে প্রধান টকশোর আলোচনা, ওইটা হচ্ছে একটা বিষয়। আজকে এখানে একটা দায়িত্বহীন কমেন্ট করি, কালকেই সেটা নিয়ে আলোচনা শুরু হবে। কিন্তু আহ একটা গুরুত্বপূর্ণ জাতীয় প্রশ্নের পুনর্গঠনের প্রশ্ন নিয়ে আলোচনা কিন্তু ওই তর্কের জায়গা তৈরি করে না। সেটাও সমাজেরই একটা লক্ষণ যে সমাজ আসলে কি, কতটা কোনটাকে প্রাধান্য দিয়ে সে এগোয়। যে সমাজে গুরুত্বপূর্ণ আলোচনা গুরুত্ব পায় না, তো সেই সমাজ আসলে নিজে কতটা প্রস্তুত হয়েছে নিজেকে মানে বিকশিত করার জন্য, সেটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু এগুলো হতাশার কথা থাকলেই চলবে না। আমাদের দেশের মানুষ কিন্তু চায় যে তার অবস্থার পরিবর্তন ঘটুক, কিন্তু কি বলে যে ইয়ে তৈরি হয়ে আছে, মানে আহ নানাভাবে মিডিয়া, সোশ্যাল মিডিয়ার কল্যাণে তার যে বিভ্রান্তি তৈরি আছে, আর এদিকে ছুটবে না তো ওইদিকে ছুটবে, সেই বিভ্রান্তির কবলে মানুষ থাকে। এবং এটাই মিডিয়ার শক্তি যে সে আসলে মানে এই ধরনের প্রভাব বিস্তার করতে পারে মানুষের মনোবিশ্লেষণ ঘটিয়ে। আজকাল মিডিয়া তো নানানভাবে সেই জায়গাগুলো পৌঁছাতে সক্ষম হয়েছে। কাজেই আমরা সেই জায়গাটা মনে করি যে সচেতন সংগঠিত রাজনৈতিক শক্তি মানুষের এই চরম বিভ্রান্তির মধ্যেও একটা পরিবর্তনের জায়গায়, একটা কালেকটিভ স্বপ্নের জায়গায় মানুষকে আনতে পারে, এবং সেই কারণেই আমরা এই আলোচনা করছি। আমাদের প্রধান বিষয় হচ্ছে যে আমরা আমাদের রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের নিজেদের যে আমাদের রাজনৈতিক দল হিসেবে আমাদের যে প্রস্তাবনা মানুষের সামনে, সেটা আমরা ঠিক কেবলমাত্র নিজেরা বসেই ঠিক করতে চাইনি। আমরা মনে করেছি যে প্রত্যেকটি প্রশ্ন নিয়ে সমাজের বিভিন্ন অংশের মতামত আসা দরকার। আমরা মানে অনলাইনে, ওপেন ওয়েবসাইটে কিংবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও আমরা মতামত সংগ্রহ করব এবং তার মধ্য দিয়ে আমরা বিভিন্ন প্রশ্নে জনগণের আসলে আজকের প্রধান সংকটের জায়গাগুলো, তার সমাধানের পথ কি এবং দীর্ঘমেয়াদী তার লক্ষ্য কি, সেই প্রশ্নগুলোকে আমাদের রাজনৈতিক ইশতেহারের গুরুত্বপূর্ণ অংশ করতে চাই। আপনারা আমাদের এখানে অংশ নিয়েছেন, সেই অংশ নেওয়ার জন্য এবং দীর্ঘক্ষণ ধরে শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই দলের পক্ষ থেকে। আসলে আরেকটি আলোচনায় আমি উপস্থিত হওয়ার জন্য কথা দেওয়ার ফলে এখানে আমাকে শেয়ার করতে হয়েছে, সেই জন্য আমি দুঃখিত। আমার মনে হয় যে আমাদের আজকে সভাপতি আবুল হাসান রুবেল।
না, শেষ করবেন প্রশ্ন।
আপনারা ভয় পাবেন না, আমি সভাপতির বক্তব্য দেব না। হ্যাঁ, আমি শুধু একটা কথাই বলি যে আমরা এই আলোচনাটা এই আলোচনাটা যেটা আসলে বাংলাদেশের জন্য জরুরি, এদেশের জনগণের জন্য জরুরি, এইটাকে প্রধান আলোচনায় পরিণত করতে চাই। কে কার পেছনে লাগলো আর কে কার বিরুদ্ধে কথা বললো, এই সংস্কৃতি তো আমরা বহু বছর ধরে দেখছি ভাই। তাহলে বাংলাদেশের জনগণের জন্য কি বল করতে চান, এই আলোচনাটা আপনারা সব পার্টিকে জিজ্ঞেস করেন যে আপনাদের আসলে জনগণের জন্য প্রস্তাব কি, এই বিষয়ে আপনার প্রস্তাব কি, স্বাস্থ্য বিষয়ে আপনার প্রস্তাব কি, শিক্ষা বিষয়ে প্রস্তাব কি। এইটা বাংলাদেশের জনগণের জন্য, জনগণের একজন হিসাবে আপনাদের কাছে আহ্বান জানাই যে সকলকে এই প্রশ্ন করুন যে জনগণের জন্য আপনারা কি দিচ্ছেন এবং সেটাকে বাংলাদেশের আগামী রাজনীতির প্রধান ক্ষেত্রে পরিণত করতে আপনারা সহায়তা করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।